সামনে ভোটাইলে বুস করে দিয়েন একটা লুক আপনি ভোট দিয়া এবার আর এমপি বানাইছেন সহজ কথা কোনো কোন না কোনো রাজনীতি না একজন লোকেরে আমরা হগলে মিললে মনে করেন আমিও কবির বেড়ে হগলে মিললে আমরা ভোট দিয়া এবার আর এমপি বানাইছি এবার যেই যে আইয়ে চুরি করে আহারে করেন মনে করে। এবারে যে চুরি করে আমরা যে জানি না হুইন না এই রে এমপি বানাইলা সুরে যদি চুরি করে একশো গোনা ফায় তো মিনিমাম পঞ্চাশটা করে আমরা বাঘে ফাইয়াম কি মনে হয় কি আমার আন্তা এবার এমপি হইয়া কাম করলে হে গোনার ভাগ আমি আসলে কম বেশি চাইলেও পায়াম না চাইলেও পায়াম কারণ মাছ ধরিন্দার যেই ভাগ দুলার হিন্দারও হেই বাঘ কি না ক কথা ঠিক আছে নি কারণ আমার সাপোর্ট ফাইয়া আমি যদি কই রে যা ধর দিয়া কবির মাথা টুফিটা টান দিয়ে লইয়া আমি কইয়া ফাটাইছি একটা ফলারে তো তে এই টুফি টাই না অন্যায় করছে আমি ক অন্যায় বেড়াই কি এর তো কম অন্যায় না বেশি অন্যায় করছি এক হিসাবে আমি আরো বেশি অন্যায় করছি আমার তেতে সাহসটা না ফাইলে তে কোনো কবির কবির হুজুর টুপির মাথা তার দৈন্যার মতো বেড়ান ঠিক কিনা কও তাহলে সাহসটা দিছি আমি বুট দিছি আমি এমপি বানাইছি আমি সুতরাং বোনার ভাগিও অ করে বুট দিয়ে সামনে বুটাইলে বুস করে অহন যদি আমি কেউ রে মা বাপ তুললে ফত কই কই বেবাটা নেবিলে নাগাইছে বিশ্বাস এবারও নেবিলে বালা মানুষ এবারের কাছে এবারও নি বালা এবারে আমার মা লইয়া বাফ লইয়া ফত কইছে আসলেও তো কত সত্য আমি যদি আপনার বাফ লইয়া গালি দেই আপনার সহ্য তো না কইজাত গিয়া লাগবে আপনি কি তা কইবেন হুজুর সম্মান করি সম্মানের জায়গা থাকেন আমারে কতক্ষণ ফতান আপনার বাফ তুলিয়া গালি দিয়ে না মরা বাফ লইয়া আপনার কলজাত মানতো না আমি আপনার মরা বাফ লইয়া গালি দিলে কলজাত লাগে আর আপনি যখন জাল বুট দিতেন গিয়া করিমের ফুটে রহিম কইয়া আইসেন বাফের যে বদমাই লইছেন এটা কি করা হবে ঠিক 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 তুমি যদি তোমার নিজের বাফ নিজে বদমাই লইছো তুমি করিমের ফুটে দি রহিমের ফুট কইয়া আইয়া পড়ছো তোমার কি বাপ বদমাই লইছো তুমি নাদার পাইতে হবে তুই

আমরা তারা বুদ্ধি থেকে বদলাই লাই বুদ্ধি থেকে জামাই বদলাই লাই আর আমি আব্বা লইয়া গালি দিলে তোমার কোচা গিয়ে লাগে তোমার নিজের আব্বারে নিজে তুমি বাদ দিয়া কবর দিয়া দাফন করিয়া হেটা কি তা করো ঠেক কি না আমরা কি মানুষ হইছি আমরা মনে করি চোখ আছে নাক আছে মুখ আছে হাত আছে ভাও আছে পারে এটারে মানুষ কয় আমি খেয়াল করে আমার শক্তিতে আমরা একটা গরু আছে শক্তি অনেক বড় এই গরুর চোখের তো চোখ কি বড় না শুধু আমরার কান দিচ্তে গরুর কানটি কি ছুটু না বড় আমরার মাথা দিচ্তে গরুর মাথাটি কি ছুটু না বড় আমবিদ আমরা দৌড় দিলে আর ব্যারেশ গরু দৌড় দিলে ব্যারেশ গরু ফার্স্টই নি রে

না কান আছে শুনে না আমরা কাল এটা আবার কি মানুষ আমি কি কইসি মানুষ উলাই কাকাল আনাম ওরা চতুষ্পদ জানোয়ারের মতো আমরা কাল থেকে জানোয়ার ভালো হুমা দল জানোয়ারের তো খারাপ ঠিক কিনা তা আমরা দেখতে না মানুষের মতো দেখা যায় আমরা দেখতে না মানুষের মতো দেখা যায় আমরা তো খাদ্য গরু ছাগলের তো খারাপ পশু পাখির তো খারাপ নিকৃষ্ট জানোয়ারের তো খারাপ আমরা খাদ্য একটা কাউয়া আগে দেখছি মারা গেলে সাত ছয়শো কাউয়া এই কাউয়াটার কাছে কাউয়াটা খালের তলত ফুটে রয়েছে এই গাছের ডালে বালে কাউয়া আমি কি কী তার এত মারা গেছে দেখা বাহি সব এলাকার আইয়া পড়ছে আর এই বাংলাদেশে আমরা দেখলাম আমরা মানুষ আমরা আশরাফুল মাখলুকাত আমরা সৃষ্টির সারাজীব আমরা ঢাকার রাজধানীতে আমরা ঢাকা রাজধানীতে দুই হাজার ছয় সালে আমরা আঠাইশে অক্টোবর নিজে দেখলাম পত্রিকায় দেখলাম ইলেকট্রনিক্স মিডিয়ায় সোশ্যাল মিডিয়ার সুবাদে আমরা দেখেছি যে যলো যন্ত্র যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে ওই যুবকের উপরে পাশন্ড পশু নামক মানুষরা তারা লাফাইছে নাচছে ঠিক কিনা কম আমরার ফড়ো মানুষ মানুষ আর ফড়ো কুত্তাই কুত্তারে মানুষ রইছি আমি কুত্তার চাইতে নিকৃষ্ট হয়ে গেছি আমরা কুত্তা এখন ভালো হইছে মানুষ এখন কুত্তা হইছে ঠিক কিনা কম আজকে মানুষের কথা রাশি নিবে না খাইতে তত খারাপ হইছে মানুষ কাউ একটা মারা গেল দিনের কাওয়া এটা সমবেদনা জ্ঞাপন করার জন্য আর মানুষের ফিটটা মাইরা তার লাফাইতে আছে এরপর আমরা মানুষ নিচ্ছি কি কারবার কি এমপি আরেকটা হইব মন্ত্রী হইলে আরেকবার হইবো আর তুই তুই বাপ বদলাস কি তুই বাপ বদলাস কি ভেড়ি থেকে জামাই বদলাই আসি কি একটু চিন্তা করিয়া শৈল মনটা যা ধরে তা করিয়া না থাকতেন না তো দুনিয়া থাকতেন না কো তারা কো এক বছর আগে যারা আছেন কই তারা আজ যে মাহফিল তারা আছে আপনারা আছেন আগামী বছর থাকবেন কেড়ায় কেড়ায় কোনো গ্যারান্টি আছে এটা তো কিসের চিন্তিগি করেন এত বেড়াগিরি গিরি এত বেড়াগিরি কিসের বেড়াগিরি কো বেড়াগিরি দেহ না রাখো সুতরাং এইটাই জিন্দিগি এটা একটু বুঝ যা আমরা আহল কম তো আমরা তো চিন্তা করতাম পারিনা কুদ্দুর চিন্তা করণ লাগবো না করলে ওই না মানুষ তো আমরা মানুষ আল্লাহ বড় শখ পরিরাম দাড়ে মানুষ বানাইছে এইয়া কয় রানা এই কয় রানা এক নাম্বারে দুর্বলের প্রতি ভালো ব্যবহার মনে থাকবে ইনশাআল্লাহ কুড়ি নাম্বার মাতা পিতার সঙ্গে কোমল আচরণ এটা ফরজ আল্লাহ ফরজ করে দিয়েছে সার্বক্ষণিক ফরজ নামাজ পাঁচ অক্ত ফরজ জুহরের নামাজ জুহরের তাই বইলে ফরজ ফজরের নামাজ ফজরের তাই বইলে ফরজ জোহরের অক্ত হওয়ার আগে জোহরের নামাজ ফরজ থাকে না এটা সময়ের সাথে সম্পৃক্ত যতক্ষণ জুহরের আজান না দেয় সময় আজান না সময় না হয় ততক্ষণ পর্যন্ত তোমার উপরে জুহরের নামাজ ফরজ না আব্বা আম্মার সাথে যে সম্পর্ক এটা কোনো টাইমের লগে সম্পর্ক নাই কোনো বছরের লগে সম্পর্ক নাই কোনো দিনের লগে নাই কোনো রাইতের লগে নাই আল্লাহ নিজেই বলে দিয়েছেন ওয়াকাদা রব্বুক আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই বাড়াদির কলজে টুকরারা মুরব্বী আব্বারা মুস্তাক ফয়েজি যদি আর না আসে মুস্তাক ফয়েজ যদি আর না ডাকে মনে রাখবা আমি এসেছিলাম মনে রাখবা আমি বলে গেলাম আল্লাহ কয় এটা ফায়সাল হয়ে গেছে মেলের ভিতরে রায় হয়েছে এটা সিদ্ধান্ত হয়েছে এটা সংবিধান হয়ে গেছে আমি আল্লাহ রা আবাদত করবা আল্লাহ আর যদি আবাদত করার পরে ভালো ব্যবহার করবা সৎ আচরণ করবা কোমল ব্যবহার করবা শুধুমাত্র কেবলমাত্র আব্বা আম্মার সাথে বলো বাহান আল্লাহ এই জন্য নবীজি বলছেন আল্লাহ যদি আল্লাহ ছাড়া কেউ এর আবাদত করণের হুকুম দিত কারো এবাদত করণ যেত তৈলে ফুতাই থ্রে কইল তোর আব্বার এবাদত কর সাজদা দিলে তোর আব্বারে দে এবাদত করলে তোর আব্বার কর যেহেতু আল্লাহ ছাড়া কারো এবাদত করা যাবে না আল্লাহর পরে সবচেয়ে বেশি আহসান সবচেয়ে বেশি মায়া সবচেয়ে বেশি দয়া সবচেয়ে বেশি কমলতা যারা পাও না তারা হইল আব্বা সব হানা না আল্লাহর পরে সবচেয়ে বেশি পাওনা তারা